অভিনেত্রীদের মাদকের নেশা ধরাতে এক প্রকার বাধ্য করতেন, যে কারণে সংসার জীবনে রায়হান রাফির সিনেমা মানেই নতুন সব চমক। চলতি বছর ঈদে মুক্তি পায় রাফির পরিচালিত এবং shakib khan অভিনীত সিনেমা তুফান। তুফান সিনেমার শেষেই দর্শককে নির্মাতা আভাস দিয়েছিলেন তুফান 2 আসবে। সিনেমাটি কবে মুক্তি পাবে সেটা এতদিন না জানালেও এবারে দর্শককে তুফান 2 মুক্তির তারিখ জানালেন পরিচালক নিজেই। রায়হান রাফি গত ২রা অক্টোবর তার ফেসবুকে এক পোস্ট দিয়ে বলেন, আসছে রোজার ঈদ লায়নের সঙ্গে আর কুরবানির ঈদ তুফানের সঙ্গে, দেখা হচ্ছে, সবাই রেডি। তবে তুফানের দ্বিতীয় কিস্তিতে কে থাকবেন সে বিষয়ে কিছুই জানাননি নির্মাতা। অন্যদিকে এরই মধ্যে নতুন ঘোষণা দিয়েছেন রাফি। ওপার বাংলার সুপারস্টার জিতকে নিয়ে লায়ন সিনেমা নির্মাণ করবেন তিনি, যেখানে এই নায়কের সঙ্গে আরও থাকবেন এপার বাংলার অভিনেতা শরীফুল রাজ। আগামী বছরের রোজার ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। ঈদুল আজহা উপলক্ষে গত ১৭ জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় তুফান। মুক্তির পরপরই সিনেমাটি নিয়ে আলোচনা শুরু হয়। তুফান সিনেমায় shakib khan কে দ্বৈত চরিত্রে দেখা গিয়েছে। তার বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও ছিলেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু, শহীদুজ্জামান সেলিম, সুমন আনোয়ার, গাউসুল আলম শাওন সহ আরও অনেকেই। আসন্ন ১১তম বিপিএল এর আসরের দেশের প্রথম চিত্রতারকা হিসেবে বিপিএল এ ক্রিকেট টিম কিনলেন shakib khan. জনপ্রিয় এই নায়কের কসমেটিক্স ও হোম কেয়ার কোম্পানি রিমেক হারলানের ক্রিকেট টিম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করার পর ২রা অক্টোবর সন্ধ্যায় গুলশানের রিমেক হারলানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন shakib khan. বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। তাই দর্শকদের মধ্যে সাকিবের ঢাকা ক্যাপিটালস নিয়ে বাড়তি আগ্রহ তৈরি হয়েছে। shakib khan বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স দিয়েছেন, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি।
জনপ্রিয় দক্ষিণী জুটি নাগা চৈতন্য ও সামান্থা রুথ প্রভু ভালোবেসে 2017 সালে বিয়ের পিঁড়িতে বসেন তারা। দক্ষিণের সবচেয়ে জনপ্রিয় তারকা দম্পতি ছিলেন এই দুজন। তবে দুজনের প্রেমের পরিণয় বেশিদিন স্থায়ী হয়নি। মাত্র 4 বছর পর 2021 সালে সংসার ভাঙে দুজনের। তবে এই জুটির ভাঙনের পেছনে রয়েছে রাজনৈতিক চক্রান্ত। সম্প্রতি তেলেঙ্গানার বন ও পরিবেশ মন্ত্রী কোন্ডা সুরেখা দাবি করেছেন, সামান্থা ও নাগার বিচ্ছেদের পেছনে রয়েছে এক সুগভীর রাজনৈতিক চক্রান্ত। মন্ত্রীর দাবি, এই চক্রান্তের পেছনে হাত ছিল তৎকালীন মন্ত্রী কেটি রামা রাওয়ের। এক রাজনৈতিক সভায় দেওয়া বক্তব্যে এমনটাই দাবি করেছেন কোন্ডা সুরেখা। বনমন্ত্রী বলেন, কেটি রামারাওয়ের জন্যই সামান্থার বিচ্ছেদ হয়েছে। উনি তৎকালীন সময় মন্ত্রী ছিলেন। বিভিন্ন অভিনেত্রীর ফোনে আড়ি পাতা তার কাজ ছিল। সেই আড়ি পেতে অভিনেত্রীদের হাড়ির খবর খুঁজে বের করতেন তিনি। এরপর সেই গোপন তথ্য পাওয়ার পর অভিনেত্রীদের ব্ল্যাকমেইল করতেন। অভিনেত্রীদের মাদকের নেশা ধরাতে এক প্রকার বাধ্য করতেন, যে কারণে সংসার জীবনে বিচ্ছেদের পথে হাঁটা ছাড়া তাদের আর কোনো গতি থাকত না। এ কথা সবাই জানে, সামান্থা জানে, নাগা চৈতন্য জানে, তাদের বাড়ির লোকও জানে।